আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজ আমরা চলে এসেছি এক দারুণ ট্রিপে কেল্লা ব্রিজ থেকে ঝড়খালি পর্যন্ত। এই যে দেখছেন, এটি হলো কেল্লা ব্রিজ। এটি পিয়ালি নদীর উপর নির্মিত, যা কেল্লা ও পিয়ালি গ্রামকে সংযুক্ত করে। আগে এখানে নদী পার হতে নৌকা ব্যবহার করতে হতো, কিন্তু এখন এই ব্রিজের কারণে যাতায়াত অনেক সহজ হয়েছে। এই ব্রিজ থেকে নদীর দৃশ্য সত্যিই অসাধারণ। চারপাশে প্রকৃতি, নৌকা আর হালকা বাতাস সব মিলে একদম স্বপ্নের মতো লাগে।
তাহলে চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করি।
বন্ধুগণ, আপনারা দেখছেন তো এমন সৌন্দর্য কি সব জায়গায় দেখা যায়? চারপাশে সবুজ গাছপালা, নদীর শান্ত জলধারা আর সেই সঙ্গে প্রকৃতির নির্মম বাতাস, এটা আলাদা একটি অনুভূতি। আপনারা যদি প্রকৃতিকে ভালোবাসেন তাহলে এখানে একবার আসতেই হবে। শুধু চোখে দেখলে হবে না, এই পরিবেশটাকে অনুভব করতে হবে। তাই দেরি না করে বন্ধু বান্ধব বা পরিবার নিয়ে একদিন সময় বের করে চলে আসুন কেল্লা ব্রিজ থেকে নদীপথ ধরে এই দারুণ জায়গাটি ঘুরে যান। আপনার মন ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। বন্ধুরা, এখন দেখতেই তো পারছেন যে বোট কত স্পিডে চলছে। এখন আমরা নদীর মাঝপথে, বোটের গতি বেড়েছে আর চারপাশে শুধু পানি আর পানি। নদীর জল থই থই করছে, ঢেউ এসে নৌকাকে দুলিয়ে দিচ্ছে। একদম রোমাঞ্চকর অনুভূতি। এখানে এসে মনে হচ্ছে যেন নদীর মাঝপথে এক বিশাল জগতে চলে এসেছি। চারপাশে ঠান্ডা বাতাস আর পানির আওয়াজ যেন এক সঙ্গীতের মতো শোনাচ্ছে। এমন মনোমুগ্ধকর ভ্রমণ জীবনে কয়বারই বা হয়। যদি প্রাকৃতিক সৌন্দর্য সত্যিই অনুভব করতে চান তবে একবার এই পথের যাত্রা করতেই হবে। তো বন্ধুরা, ফাইনালি আমরা চলে এলাম আমাদের জেটি ঘাটের কাছে। ধীরে ধীরে ঘাটের কাছাকাছি আসছি আর চারপাশে পরিবেশ বদলে যাচ্ছে। এই জায়গায় নামার পর তো আসল মজাটা শুরু হবে। আশেপাশে সুন্দর প্রকৃতি, নদীর বাতাস আর একদম অন্যরকম একটা পরিবেশ। আপনারা ভাবতে পারেন এই নদীপথের যাত্রা কেমন লাগছে, কমেন্টে জানাবেন। আর সামনে কি দেখা যাবে সেটার জন্য অবশ্যই ভিডিওটি দেখতেই হবে। তো বন্ধুরা, এই যাত্রায় আমি একা এসেছি, তবে আমার সঙ্গে বোটে রয়েছেন কিছু আমার সহযাত্রী। হ্যাঁ, কেউ ছবি তুলছেন, কেউ গল্প করছেন, কেউ নদীর দৃশ্য উপভোগ করছেন। দেখুন, এই ভ্রমণে সবাই কিন্তু মেতে উঠেছেন। প্রকৃতির সান্নিধ্য এসে সবাই যেন নিজেদের হারিয়ে ফেলেছেন। তো ফাইনালি আমরা বোট থেকে নেমে গেলাম। তো এবার আমি সামনে গিয়ে আপনাদের সব কিছু আস্তে আস্তে দেখাবো ইনশাল্লাহ। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কত যাত্রী এসছে। এখানে সমস্ত মানুষ কেনাকাটি করছে, এখানে দোকানপাট বসেছে। এবার আস্তে আস্তে আমি আপনাদের জঙ্গলের দিকে নিয়ে যাব, তো ভিডিওটা দেখতে থাকুন। এখানে দেখার মতো কিছু নেই, তবে একটি বানর দেখতে পেলাম। তো বানরটা আমাদের কাছে এলো, এই ছুটে ছুটে যাচ্ছে এখান থেকে। গিয়ে কি সুন্দর খেলা হচ্ছে, একটু রয়েছে। তো চলুন সামনে গিয়ে দেখি আরও কী কী দেখতে পাই।
আর আপনারা সবাই এই দৃশ্যটি দেখুন। এখানে বলুন তো এটা কি জিনিস? এখানে কতগুলো মানুষ ওখানে দাঁড়িয়ে রয়েছে, হ্যাঁ, কিছু মানুষ আবার ওই সামনে একটা রয়্যাল বেঙ্গল টাইগার রয়েছে, কিছু মানুষ নদীতে মাছ ধরছে, জেলেরা রয়েছে, নৌকা চালাচ্ছে। মাশাআল্লাহ, কত সুন্দর একটা প্রাকৃতিক, কত সৌন্দর্য। তো দেখুন একটি হরিণ রয়েছে। তো এবার আমাদের একটু পিপাসা লেগেছে, পানি পান করব। তো দেখা যাক পানি কোথাও পাই নাই, আমরা সামনের দিকে যাচ্ছি, দেখি সামনে ওই রাস্তা, চলুন দেখা যাক কত দূর গেলে পানি পাওয়া যাবে। এখান থেকে একজনকে জিজ্ঞাসা করলাম, বললো সামনে একটা থানা রয়েছে, থানার কাছে গেলে আমরা পানি পাবো। তো এই লোকটার সঙ্গে সঙ্গে আমরা যাচ্ছি। তো আমরা থানার কাছে আশেপাশে চলে এলাম। এই থানা, এই হচ্ছে থানা, এটা হচ্ছে ঝড়খালি থানা। হ্যাঁ, এখানে গেলে আমরা পানি পাবো বললো। তো দেখা যাক পানি কোথায় পাওয়া যায়। আশেপাশে এই কল পেয়ে গিয়েছি। এখান থেকে আমি আর আমার একটা কাকু এখান থেকে পানি নেব। তো পানি এখান থেকে আমরা ভরিয়ে নিয়েছি, এই দু বোতল পানি নিয়েছি। এবার তো এই জঙ্গলের মধ্যে একটি বোট দেখুন, এখানে এই বোটটি রয়েছে। এখান থেকে সোজা উপর থেকে আমরা মাছ ধরে। তো দেখুন এই থানাটা, মাশাআল্লাহ থানাটাও সুন্দর। তো বন্ধুরা এখানে আর কিছু পেলাম না দেখার জন্য আর কিছু নেই। তো এবার আমরা আমাদের গন্তব্যে ফিরে যাব, আমাদের কেল্লায়। এখানে প্রচুর রোদের তাপ, হ্যাঁ এত রোদ। তো সাইডে দেখুন আমাদের নৌকাগুলো রয়েছে, এখানে বোটগুলো, লঞ্চগুলো এখান থেকে ছাড়বে। আমাদের লঞ্চ চলুন আমরা দেখাচ্ছি সামনে। হ্যাঁ, অনেক লঞ্চ এখানে একত্রিত হয়ে রয়েছে, সবাই এরকম, এটা হচ্ছে ঈদের পরের দিন, সবাই এরকম বেড়াতে এসছে। হ্যাঁ, এইটা হচ্ছে আমাদের লঞ্চ, এই লঞ্চে সবাই উঠছে। তো এখন আমরা চলে এসেছি মাতলা নদীতে। চারপাশে শুধু বিদীর্ণ জলরাশি, কোথাও কোথাও ছোট ছোট নৌকা দেখা যাচ্ছে, আর বাতাসে নদীর সেই চেনা সৌরভ। নদীর মাঝখানে দাঁড়িয়ে একদম ভিন্ন এক অনুভূতি হচ্ছে। চারিদিকে শুধু পানি আর আকাশ, যেন আমরা প্রকৃতির এক বিশাল জলরাশির মধ্যে এসে পড়েছি। এই মাতলা নদী সুন্দরবনের অন্যতম প্রধান নদী, আর এখান থেকে নদী পথ ধরে আরও ভেতরে গেলে প্রকৃতির সৌন্দর্য আরও বেশি উপভোগ করা যায়। দেখুন নদীতে এখন ঢেউ চলছে, বোট দুলছে, আর পানির স্রোত যেন আরও জোরে বইতে শুরু করেছে। এই ঢেউয়ের শব্দ, বাতাসের শীতল পরশ, সব মিলিয়ে এক অন্যরকম অনুভূতি। মাতলা নদী এমনিতেই গভীর, আর যখন ঢেউ ওঠে তখন বোটে একটা রোমাঞ্চকর অনুভূতি হয়। মনে হচ্ছে প্রকৃতি যেন তার শক্তি দেখাচ্ছে। এটাই নদীর সৌন্দর্য, একদিকে শান্ত আবার কখনো উত্তাল। প্রকৃতির এই খেলা আসলেই অবিশ্বাস্য। এখন বিকেল হয়ে এসেছে, আর দেখুন সূর্যের রং কেমন বদলে গিয়েছে। সকালে যে সূর্য ছিল উজ্জ্বল সাদা, সেটা এখন নরম কমলা সোনালি আভায় রঙিন হয়ে উঠেছে। আকাশ জুড়ে হালকা লালচে কমলা আভা ছড়িয়ে পড়েছে, আর নদীর পানিতে সেই আলো পড়ে এক অপূর্ব দৃশ্য তৈরি হয়েছে। প্রকৃতি যেন ধীরে ধীরে সন্ধ্যার জন্য প্রস্তুতি হচ্ছে। এই মুহূর্তটা একদম শান্ত আর মনোমুগ্ধকর। প্রকৃতির এই রং বদলের খেলা দেখতে দেখতে এগিয়ে চলছি আমাদের গন্তব্যের দিকে।
তো বন্ধুরা, আমাদের আজকের এই সুন্দর ভ্রমণ এখানেই শেষ করছি। প্রকৃতির সৌন্দর্য, মাতলা নদীর ঢেউ, বিকেলের নরম আলো, সব কিছু মিলে এক অসাধারণ অভিজ্ঞতা হয়েছে। আর হ্যাঁ, আমার মতো আপনাকেও এই ভুলটা করবেন না। আপনারা আসার সময় নিশ্চয়ই আপনাদের মোবাইলে 100% চার্জ করে আনবেন। আমি ভিডিওটা এখানে শেষ করছি, কারণ এই যে আমার মোবাইলে চার্জ শেষ হয়ে গিয়েছে, আমার দ্বারা আর ভিডিও করা সম্ভব হচ্ছে না। তো তাই এখন এখানে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আবারও নতুন নতুন সুন্দর জায়গা দেখাবো ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফিজ। এবং আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে যায় তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করুন, কে কোথা থেকে দেখছেন হ্যাঁ জানাবেন, এবং ভিডিওটি আপনাদের বন্ধুদের কাছেও শেয়ার করবেন। তাহলে আসি, আবার অন্য ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন।